আপনার এটা এল মাল ইয়াকিন না আল্লাহকে আপনি দেখেন না এখন আপনার ইয়াতিন হয়নি যখন কেয়ামতের বাঁচা আপনি দেখবেন আল্লাহ আপনার হিসেব নিকাশ দিচ্ছেন তখন এল মাল ইয়াতিন হবে কবর চাপ দিলে কেল্লা লে তুস এলুন নয়ামাই দিন সুম মা লেতুস এলুন নয়মায়ী দিন আইন না আইন নিঃসন্দেহে তোমাদেরকে কেয়ামতের দিন নেয়ামতগুলোর সম্পর্কে জিজ্ঞেস করা হবে দুনিয়ার জন্য বাঁচেন না যারা দুনিয়ার জন্যে বাঁচে আল্লাহ্বা তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্য বাঁচেন আল্লাহ দুনিয়া আখেরাত দুইটাই গুছিয়ে দেবেন ইনশাআল্লাহ দুনিয়ার জন্য বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাআল্লাহ একটা হাদিস বলছি সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্যে আমার ইবাদতের ইবাদতের জন্য সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দিব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে দিব শর্ত কি আমার ইবাদতের জন্য সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব এই যে কপালে অভাব লিখে দিবেন আল্লাহ কোনোদিন অভাব দূর হবে না আল্লাহ পাক আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করতে তৌফিক দান করুন এখন যৌবন কাল এত তার আর কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কিরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ শুয়ে আছেন পাশে উমর আব্দুল খতাব আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেক থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার সুন্নত তো আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমার রেখে গেছে এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে ইনশাল্লাহ তাওয়াফ করবেন ইব্রাহিম আলী হিসালের কথা মনে পড়বে ইসমাইল আলী হিস্লামের কথা মনে পড়বে সাই করবেন সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি কে ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল উল আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষটা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসাবে নাই ফাঁকা করা নাই উন্নত শ্রেষ্ঠ মানুষরা এখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তাপ করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর দেখে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়লে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছি আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বড়ত্ব এই যে ক্ষমতার দাপট জনগণের দাপট টাকার দাপট অর্থবিদ্যার দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবে ইনশাল্লাহ মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দেখ এগুলো এগুলো স্মৃতি জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজাদি আল্লাহ শুয়ে আছেন ওখানে মোসাহাবিন উমায়ের শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবির ওখানে শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোনো চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে নবী সাল্লাম তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি উহুদও আমাকে ভালোবাসি ইহু পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহর যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল্লামের জীবনীটা একবার পরে যাবেন নবীর জীবনীটা একবার পড়ে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছে পাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শন গুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাল্লাহ পাক তৌফিক দান রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে নবীলাম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত বন্দিকীর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস হোক ঈদুল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যেই قد افلح من تزكى وذكر اسم ربه فصلى যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য এদের খুশি লৌকিক কথা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মুয়াজ্জিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার فاسেক জালেম মুনাফিক Ramadan মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মুনাবে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতাগুলো ছেড়ে দাও আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামে কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো গীবত করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই সুদ খাচ্ছে জিনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে মনোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাবার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমি এভাবে রোজা রাখলে ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সুস্থতার সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের আমলগুলো ওসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় সিরিতে নবী সাল আলী হাসাল্লাম তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ আপনি আমিন বললেন কেন সাল্লাহ আলী হাসাল্লাম তিনি বলছেন এই সময় জিব্রাহ আলী ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা এবার আহিম যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশ বার সন্ধ্যায় দশ বার শুধু বলবেন আল্লাহ সল্লিম মুহাম্মদ পারা যাবে বলেন আল্লাহ ঠিক আছে এটা দশ বার সকালে দশ বার সন্ধ্যায় কি ফজিলত নহু আলি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন আর একটা আছে এটাও মনে না থাকে আল্লাহ আলাহাম্মিম করা যাবে আল্লাহ আল্লাহ মুহাম্মদ ওয়াসাল্লিম তবে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম নবী সাল আলিয়া সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গোনাহ মাফ পিছনের গোনাহ মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বে কারণে যাকে কবরে দেখানো হবে যিনি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবিরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবীলাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হারিসা আছে এ হারিস্তা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন একটা গোয়ের মধ্যে এটা কিতাব আকৃতি আপনি যেতে কোরআন দেখবে এবং আমাকে না দেখে ইমান নিয়ে আসবে কোরআন নাযিল হওয়াটা দেখি নাই নবী সাল্লাল্লাহু দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবীর সুন্নতে কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেন তারা আমার ভাই বলেন সুবহানাল্লাহ কে আম্মাতের সবাই যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া এই মানুষটার নাম শুনলে দরুত পরাটা কি আমাদের উচিত না এট লিস্ট এতটুকু বলবেন sallallahu alaihi wasallam এখন আরেকটা আসল কথা শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী sallallahu alaihi wasallam আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাহ তার সম্পটে কি বলেছেন চলেন শুনি আল্লাহ পাক বলেছেন লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা কাদের জন্য উসওয়াতুল হাসানাহ লিমান কানায়ারজুল্লাহ ওয়া ইয়ামালাহ যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্য আলী আছে সর্বোত্তম আদর্শ এটা কার কথা কথা আল্লাহর কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রসুল্লাহ সাল্লাহ আলী সালামের মতো ঘুমান পুরো ঘুমটা এবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার সাথে আমার সাথে আপনার সাথে ঘুমালে কি আল্লাহর কোন স্বার্থ আছে বলছি আই নাও তোমাদের জন্যে তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্য ল্যা খুদ হসিনা নাও ঘুম তন্দ্রা তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে বলেন আল্লাহ মা বিস মিকি আমু তুলা ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা আফেরণ করতে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরে খ্লাস করতে পারেন হাতে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসা করতে পারেন আয়তাল কুরসি একবার পড়তে পারেন আর সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারা রাত নফল পড়লে যে পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং পুরো ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মোহাম্মদ সাল্লামের মতো ঘুমিয়েছেন উঠলেন সলাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নবিসের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত। দুই মিনিট চার রাখাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর শূন্যতার মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েজ করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরস এখানে ওস্তাদরা আছেন অজুতে কি কুলি ফরজ কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না শূন্যত সম্মত হলো কি অজুটা অজুর ফরস কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিটা উজু হবে না একটা জায়েজ জিনিস একটা শূন্য কোনটা নেবেন আপনি শূন্য এটাই উসমান হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন চেষ্টা করছেন আদায় হয়তো হয়ে যাচ্ছে কিন্তু নবীর শূন্য মতো হচ্ছে না তিনি ভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবীর শূন্য মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে ইন্না সোলা চেতেন হ্যাঁ ওয়াল মুনকার বলে আধিকুরুল্লাহ ইয়াক বা নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব প্রমুখ সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা শোধ কেমন করে হচ্ছে কেমন করে হচ্ছেন বিকজ তা নামাজ নামীর পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রসুল্লাসুল্লাহু আলিহাসাল্লামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্ন মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হাদিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সুন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসে আছে বটে বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সুন্নাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার কার সুন্না মতো পরবেন অশোক করার অশোক পরশমে তার মত করে দোয়া পড়ে পড়বেন বাথরুমে যাবেন স্টেনজা করবেন কারসনা মোতাবেক করবেন এরপর আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রত্যেকটা কাজে কার কারসনা ফলো করবেন যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ফলো করতে পারেন আপনি পুরো জীবনটাই হবে ইবাদত ইনশাআল্লাহ তাআলা এটাই হচ্ছে সেই আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক যেখানে বলেছেন ওয়া মা জিন্না والانسان الا ليعبুদুনা মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে প্রতিটা কাজ ইবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মত হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া আদর্শ মেনে চলার তৌফিক এনায়েত করুন আমিন